নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ডলিস ফ্যামিলি চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল সোমবার, তো আজকে 31শে চৈত্র মানে চৈত্র সংক্রান্তি, তোমরা তো সকলেই জানো। এই বিশেষ দিনে সবার বাড়িতেই কিন্তু মোটামুটি কাজ থাকে। তো কাজগুলো আর শেয়ার করলাম না, কারণ আজকে যাব বিকেলবেলা মার্কেটে বিয়ের শপিং করতে। তো কার বিয়ের শপিং করতে যাচ্ছি দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ব্লগটা দেখতে লাগবে। তো সবার বাড়িতেই কিন্তু আজকে মানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, এই যে ধরো রান্নাঘরের সব কিছু ক্লিন করা, মাজা ঘষা, ধোয়া, ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট করে কিন্তু আমি স্নান করে ঘরে চলে আসলাম। এখন একটু সিঁদুর পরে নিয়ে কিন্তু পুজো করব। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু পুরো রান্নাটা একদমই শেয়ার করব না। আর আশা করি আজকে সবার বাড়িতেই কিন্তু একটা তরকারি থাকবেই, সেটা হচ্ছিলো শাক, তাই না? আমাদের গ্রামের বাড়িতে তো 20 শাক মানে 20 রকমের শাক তুলে আজকে এই বিশেষ দিনে কিন্তু আমরা খাই। কিন্তু এখানে তো 20 রকমের শাক আর কই পাবো, মানে আমাদের তো বাজার থেকে কিনে আনতে লাগবে, ওই তো এক রকমের শাক। তো দেখো এখানে কিন্তু আমি আর কি রান্নাঘরের সমস্ত যে হাঁড়ি কড়াই সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এই দেখো আমাদের এই টেবিল কভারটা এনেছে আমার বরমশাই, একদম টেবিল আর চেয়ারের কিন্তু কালারে ম্যাচিং। তো যাই হোক দেখো, আর চলে আসলাম আর কি রান্নাঘরে। এখানে ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর সাথে এদিকে কিন্তু ভাত হচ্ছিলো। আর এই যে আজকে মানে তিতা জাতীয় খাবার আর কি, এই ধরো নিম পাতা, তারপরে শাক, তারপরে করলা, আর ডালের সাথে আম দিয়ে ডাল আর সজনে, মানে এই সমস্ত। তো দেখো তাড়াহুড়ো করে রান্না করে কিন্তু আমি মানে 2:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে কিন্তু গিয়েছিলাম, কারণ ওদিক দিয়ে আসবে আমার ছোটো মামা, মামি, ভাই সবাই কিন্তু দিনহাটায় চলে আসবে মার্কেট করতে। আর তোমাদেরকে বলে রাখি, আমার মামার বিয়ে কিন্তু খুব মানে খুব তাড়াতাড়ি আসতে চলেছে ব্লগ, তোমরা অবশ্যই দেখতে পারবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি আমার এই চ্যানেলে কিন্তু আমার মামার বিয়ের ব্লগ শেয়ার করব। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে কিন্তু চলে আসলাম শপিং মলে। আর আজকের যা ভিড়, মানে কি বলবো, এখানে প্রথমেই কিন্তু আমরা ভাইয়ের আর কি জামা দেখছিলাম, তারপরে চলে আসলাম শাড়ি সেকশানে। তো শাড়ির কালেকশানগুলো দেখছিলাম। আর আজকে যা বাজারে ছিল ভিড়, মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। তোমরা একবার দেখো, যেহেতু পয়লা বৈশাখের কেনাকাটা, তার সাথে আজকে চৈত্র সেলের লাস্ট ডে, এই জন্যে কিন্তু পুরো শপিং মল একদম ভিড়। আর এটা ছিল ফার্স্ট ফ্লোর। তো দেখো সব কিছুই বাড়ি গিয়ে একদম কিন্তু তোমাদেরকে দেখাবো, না হলে অন্য ব্লগে শেয়ার করবো কী কী কেনাকাটা করলাম। তো আপাতত দেখো সব কিছুই কিন্তু আমরা আর কি দেখছি কোনটা ভালো, তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু একটু একটু করে শুধু তুলে রেখেছি, কারণ ভিডিও করবো নাকি শাড়ি দেখবো। আর যা ভিড় দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে লেহেঙ্গাটা, এটা কিন্তু খুবই সুন্দর। তবে এটা একটু বলেই দিচ্ছি, এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য মামিকে বললাম একটু গায়ে ফেলে দেখো কেমন লাগে। তো তোমরা আইডিয়া করো যে এটা কার জন্য নিচ্ছি। যদি তোমরা আর কি কি বলবো কমেন্ট করে জানাও যে কার জন্য নিচ্ছি। তো যাই হোক দেখো তোমাদেরকে তো অবশ্যই আমি বলবোই। তার তারপর চলে গেলাম পাশে, একদম শপিং মলের পাশেই কিন্তু ছিল একটা মিষ্টির দোকান। তো সেখানে আমরা কিন্তু গেছি ভাই আর আমি মিলে কিন্তু কর্নেটো নিয়ে নিলাম, যেহেতু ভীষণই গরম। তারপর আবারও চলে গেলাম যেটা মানে দোকানে না গেলেই নয়, শাড়ির জন্য বলতে পারো একদম বেস্ট, সেটা হচ্ছিলো দিনহাটা শ্রীকৃষ্ণ বস্ত্রালয়। তো সেখানে কিন্তু আমরা বয়স্কদের শাড়ি নেওয়ার জন্য চলে গেলাম। এখানে আর কি জামদানি তাঁতের শাড়ি আর কি দেখছিলাম দিদাদের জন্য। বলতে পারো অনেক অনেক কেনাকাটা করেছি, প্রচুর কেনাকাটা করেছি, সবার জন্য কিনেছি। মানে তোমাদেরকে কী আর বলবো, অবশ্যই শেয়ার করব, তবে সবারগুলো শেয়ার করা হবে না, কারণ কিছুটা আর কি আমি এনেছি বাড়ি আর কি আমাদের যেগুলো কালেকশন, কারণ ব্লাউজ পিস তো রেডি করতে লাগবে, আর কিছুটা কিন্তু একদম ওদিকেই নিয়ে গিয়েছে, যেহেতু হাতে একদমই সময় নেই। তো আমার আস্তে আস্তে তো মানে দুপুরবেলা গিয়েছিলাম, আস্তে আস্তে প্রায় কিন্তু 7টা বেজে গিয়েছিলো। তো বন্ধুরা আর বেশি কিছু ভিডিও করিনি, তবে নেক্সট মিনি ব্লগে বা বড় ব্লগে কিন্তু শেয়ার করব তোমাদেরকে যে কার কার জন্য কি কি নিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো এই দোকানের শাড়ির কালেকশানগুলো কিন্তু ভীষণই সুন্দর। তো তারপর এখান থেকে কেনাকাটা মানে অর্ধেক কেনাকাটা করেই কিন্তু আমি আবার বাড়ি চলে গিয়েছিলাম। আর এদিকে কিন্তু মামা মামি মিলে আরও কিছু কেনাকাটা করেছিল। তো বন্ধুরা বাড়ি চলে এসে দেখো বিছানায় কিন্তু সমস্ত কিছুই একদম মেলিয়ে দিয়েছি দেখার জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর অগ্রিম সবাইকে জানাই শুভ নববর্ষ এবং শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।